আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে ফুটন্ত তেলের মধ্যে সাবুদানা দিয়ে অপূর্ব স্বাদের ইউনিক রেসিপি করে দেখাবো। খুবই মজার, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। আর মাত্র পাঁচ মিনিটে এই রেসিপি তৈরি করে নেওয়া যায়। খুবই সহজ আর খুবই মজাদার। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে এখানে আমি সাবুদানা নিয়েছি এক কাপ মোটা দানার সাবুদানা নিয়েছি। আপনারা যদি আরও বেশি বানাতে চান তাহলে আরও বেশি করে সাবুদানা নেবেন। এক কাপ সাবুদানা দিয়ে অনেকগুলো হবে। এখন আমি এই সাবুদানা এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় একটা কয়লা বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন একটা ছাঁকনি এই তেলের মধ্যে বসিয়ে দিলাম। এখন আমি এই ছাঁকনির মধ্যে সাবুদানা অল্প অল্প করে দিয়ে দেব। একবারে বেশি দেওয়া যাবে না, অল্প করে দিব। আর দেওয়ার সাথে সাথে দেখবেন একদম ভাজা হয়ে যাচ্ছে, বেশি সময় লাগে না। দেওয়ার সাথে সাথে একদম ফুলে ভাজা হয়ে যাবে। এইরকম করে ছাঁকনির উপরে দিলে এই সাবুদানাগুলো তুলতে সুবিধা হবে। আর যদি একদম সরাসরি তেলের মধ্যে দেন তাহলে সাবুদানাগুলো তুলতে অসুবিধা হবে। এজন্য আমি ছাঁকনির মধ্যে দিয়ে এইরকম করে ভেজে তেল নিংড়ে তুলে নিচ্ছি। আর অল্প করে দিবেন তাহলে ফুলে একদম অনেকগুলো হয়ে যাবে। এখন আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। এইরকম করে সবগুলো ভেজে নিয়েছি। তারপরে আমি এখানে চীনা বাদাম নিয়েছি হাফ কাপ, চীনা বাদামও দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। আপনাদের হাতের কাছে যদি কারি পাতা থাকে তাহলে কারি পাতাও ভেজে নেবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। আমার হাতের কাছে নাই তাই আমি দিলাম না। এখন আমি বাদামগুলো ভেজে এরকম করে তেল নিংড়ে তুলে নিলাম। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এক কাপ সাবুদানা দিয়ে দেখুন কতগুলো হয়ে গেল। তারপরে আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি চানাচুর। চানাচুর অবশ্যই দিবেন, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। এখন আমি সবগুলো একসাথে মিক্স করে নিলাম। তারপরে কিছু মশলা অ্যাড করে দিব। এখানে নিয়েছি ভাজা জিরার গুঁড়া। আমি শুকনা তাওয়ায় জিরা ভেজে গুঁড়া করে নিয়েছি। তারপরে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আর এখানে ম্যাজিক মশলা নিয়েছি এক প্যাকেট, আমি অর্ধেকটা দিয়ে দিলাম। সব কিছু একসাথে এখন ভালো করে মিক্স করে নিতে হবে। এই সাবুদানা ভাজাগুলো আপনারা কোনো এয়ারটাইট বক্সে রেখে দিবেন, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, খেতে দারুণ টেস্টি হয়। এভাবে একবার হলো আপনারা বাড়িতে সাবুদানা ভেজে খেয়ে দেখবেন, অনেক টেস্টি হয়। আর খুবই কম সময় কিন্তু ঝটপট ভাজা হয়ে গেল। এই বৃষ্টির দিনে এইরকম যদি ভাজা থাকে তাহলে চায়ের সাথে জমে যাবে, খুবই টেস্টি হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আবারও দেখাবে।